সবাই আশা করি ভালো আছেন। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো বলার ভাষা নাই। গ্যাস নাই, এমন ঠান্ডা পড়ছে গত দুই দিন যাবত, আর এই যে গ্যাস নাই, এখন রাত, এই যে এই আছে রান্না করতে হচ্ছে, অনেক কষ্টে রান্না করছি। আমি বেগুন ভাজবো, এই যে রাতের খাবার কি করতেছি এত কষ্ট করে দেখাচ্ছি আপনাদের। এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে কিছু বেগুন আমি এই যে মেরিনেট করে রাখছি, আরও করবো আর কি। আর এই যে এই বেগুনটা দিয়ে আবার ভর্তা করবো, এটা ভাজবো, শুধু এটা মশলা দিব না, মশলা ছাড়া ভাজবো, ভেজে এই যে এটা দিয়ে ভর্তা করবো। শুকনো মশলাগুলো ভেজে নিব। এই যে অনেক কষ্টে গরম পানি করে ভাতটা রান্না হয়েছে আর কি। আর কত কষ্ট করে সেই ভোর রাত্রে উঠে যে রান্না করছিলাম একটু ডালের বড়ি আর হলো যে এটাকে বলে গ্লাস কাপ মাছ, এই যে যাক এটা আমার তরকারি রাতের, এটা গরম করব একটু একটু যতটুকু হয়। তো এই যে আজকে রাত্রে ডিনার হবে এগুলো দিয়ে, ভর্তা ভাজি ভাজি আর হলো ওই এই গ্লাস কাপ মাছের তরকারি। আর ছোট বাচ্চাটা তো দুধ কলা ভাত খায় শুধু, ওর জন্য যে দুধ আছে। তো আপনারা তো জানেন, আপনারা যারা যারা দেখছেন, আমি জানি না কারা কিভাবে রান্না করে, তো যেখান থেকে দেখেন খুবই খারাপ অবস্থা, কেউ গ্যাস অপচয় করবেন না, কারণ কেউ জ্বালায় রাখছে শীতের জন্য আর কেউ পাচ্ছেই না, এটা খুবই খারাপ। তো আপনারা সবাই গ্যাসকে রক্ষা করুন, সবাই যেন গ্যাসটা পায় সেই সেই কাজটা করুন। আর অপচয় করাকে করাকে আল্লাহ পছন্দ করে না। তো আপনারা সবাই নিজের চিন্তাটাও করবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।